নমস্কার। দ্বিতীয় ভাবের আর্থিক সিরিজে আজ জানব দ্বিতীয় ভাবের সঙ্গে ষষ্ঠ ভাবের সংযোগে কি কি বিষয়ে প্রফেশন বা ব্যবসা করা উচিত এবং কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত। দ্বিতীয় ভাবে সাবলর্ড বা দ্বিতীয় ভাবের অধিপতি যদি ষষ্ঠভাবে থাকে বা ষষ্ঠ ভাবকে নির্দেশ করে, তাহলে সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি রিলেটেড কোনো প্রফেশনে থাকা, অ্যাক্টিভ স্পোর্টস, মেন্টাল স্পোর্টস না, অ্যাক্টিভ স্পোর্টস। অ্যাক্টিভ স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকলে ভালো। ফুটবল হোক, ক্রিকেট হোক, কাবাডি হোক, যে কোনো বিষয় যেখানে ফিজিক্যাল এক্সারসাইজ বা এক্সহশন, শরীরে এক্সহশন একটা ফ্যাক্টর হয়, বা অবস্ট্যাকল ক্লিয়ার করতে হয়, যেমন হার্ডলস হলো, অ্যাথলেটিক বিষয়, এগুলোর জন্য খুব ভালো। দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি ষষ্ঠ ভাবকে সিগনিফাই করে বা ষষ্ঠভাবে থাকে, তাহলে মেডিকেল লাইনের দিক দিয়েও খুব ভালো, অর্থাৎ ফার্মাসি রিলেটেড বিষয় বা মেডিকেল সাবজেক্ট নিয়ে কোনো কিছু করতে পারলে ভালো, মানে অন্য কারোর এলিমেন্ট নিয়ে কোনো প্রফেশনাল অ্যাসপেক্ট যদি রাখা যায় তাহলে ভালো, অন্য কারোর এলিমেন্ট টেক কেয়ার করা। এবং এক্ষেত্রে দুই ছয়ের যে কানেকশানটা যেটা তৈরি হয় সেটার সঙ্গে দেখে নিতে হয় যে অন্যান্য গ্রহের কম্বিনেশনটা কী দাঁড়াচ্ছে। সেখানে যদি বৃহস্পতি বা রবির কম্বিনেশন থাকে তাহলে মেডিকেল সায়েন্সের দিক দিয়ে খুব ভালো। শনি থাকলে স্পোর্টসের দিকটা ভালো হয়, শনি মঙ্গল থাকলে। এছাড়া শনি থাকলে লিগাল অ্যাসপেক্টের দিকে কাজকর্ম কিন্তু ভালো হয়, অর্থাৎ লয়ার বা ল রিলেটেড কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকলে সেটাও ভালো হয়। দুই ছয়ের কম্বিনেশনে যদি শনি থাকে তাহলে মেডিকেল সায়েন্সের মধ্যেও অর্থোপেডিক বিষয়টাও কিন্তু বেশ ভালো কাজ দেয়। রাহু থাকলে ফার্মাসি রিলেটেড কোনো কাজ করলে বা ল্যাব রিলেটেড কোনো কাজ করলে সেগুলো কিন্তু ভালো। ভাইরোলজি, টক্সিকোলজি এগুলোর বিষয় কিন্তু ভালো প্রফেশনে উন্নতি করা যেতে পারে। দুই ছয়ের কানেকশানে বেসিক্যালি সার্ভিস ইন্ডাস্ট্রির দিকে মনোযোগটা দেওয়া ভালো। সার্ভিস ইন্ডাস্ট্রি বলতে যেখানে সার্ভ করা যায়, হুম যেমন কোনো জায়গায় লেবার সাপ্লাই করা বা কোনো জায়গায় কোনো কিছু অর্গানাইজ করে দেওয়া, কোনো কন্ট্রাকচুয়াল কোনো কাজ, কোনো প্রজেক্ট সেটাকে উতরে দেওয়া, সেটা সিভিল ওয়ার্ক হতে পারে, বা নলেজ প্রসেসিং ইউনিট বা নলেজ প্রসেসিং যেটা আমরা আগে বলতাম কেপিও বা বিপিও, এই রিলেটেড কোনো সার্ভিস করা ভালো। এছাড়া যেগুলো সার্ভিস প্রোভাইড করে আর কি, যেমন নার্সিং, নার্সিংয়ের এজেন্সি, নার্সিংয়ের কোনো কোম্পানি যারা নার্স প্রোভাইড করতে পারে বা স্টিওয়ার্ড প্রোভাইড করতে পারে, এমন কোনো প্রাইভেট অর্গানাইজেশান বা এমন কোনো অর্গানাইজেশান যারা ম্যান পাওয়ার প্রোভাইড করতে পারে বেসিক্যালি। যেমন কিছু কিছু কোম্পানি আজকাল এসছে যে বাড়িতে বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো হয়, পেন্টিংয়ের কাজ হলো বা ছোটোখাটো অন্যান্য মিস্ত্রির কাজ হলো, হুম সেইগুলো সার্ভিস প্রোভাইড করা, সেই সব ধরনের বিজনেস যদি কেউ করতে চায় তাহলে দুই ছয়ের কানেকশানে কিন্তু সেসব বিজনেস কিন্তু ভালো হয়, সেসব বিজনেসের দিকে মনোযোগটা দেওয়া যেতে পারে। তো বেসিক্যালি দুই ছয়ের কানেকশানে সার্ভিসও করা যেতে পারে, দুই ছয়ের কানেকশানে ব্যবসাও করা যেতে পারে। সার্ভিস করলে নর্মালি যে কোনো ফিল্ডেই জব করা যেতে পারে, সেখানে দুই ছয় কানেকশানে অটোমেটিক্যালি ছোটো কাজ হোক বড় কাজ হোক সব ধরনের কাজই করা যেতে পারে। কিন্তু ব্যবসা করলে বেসিক্যালি সার্ভিস ইন্ডাস্ট্রি বা এইসব ইন্ডাস্ট্রির দিকে থাকাটা ভালো। আর sports related, physical activity related, health related, এখানে দুই ছয় কানেকশানে জিমন্যাস্টিক যেমন ভালো হয় সেরকম জিম ট্রেনারও ভালো হয়। জিম ট্রেনারে যদি কেউ কাজ করতে চায় বা জিম ট্রেনার হতে চায় বা নিউট্রিশনিস্ট হতে চায়, বডি বিল্ডার হতে চায় বা body building trainer, body building নিয়ে কিছু করতে চায় বা যোগা থেরাপিস্ট হতে চায়, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো দুই ছয় কানেকশানে। দুই ছয় কানেকশানে খুব ভালো হয় যদি কেউ পেট রিলেটেড কোনো বিজনেস করে, যেমন হয় না ডগ বা ফিশ বা অন্যান্য বিভিন্ন ধরনের পেট রিলেটেড যদি কোনো বিজনেস করতে চায় সেগুলো ভালো হয়। এছাড়া দুই ছয়ের কানেকশানে কম্বিনেশানে তাদের ট্রেনার হিসেবেও কাজ করা যেতে পারে, ডগ ট্রেনার হলো বা বেসিক্যালি যারা অ্যানিমাল রিলেটেড কোনো প্রজেক্টে কাজ করতে চায় বা অ্যানিমাল রিলেটেড কোনো প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে যায় তাদের সঙ্গে তাদের জন্য এই দুই ছয়ের কানেকশানটা বেশ ভালো কাজ করে। তো বেসিক্যালি এইভাবে কাজ করা ভালো। দুই ছয়ের কম্বিনেশানে বেসিক্যালি যেটা করা উচিত সেটা হচ্ছে যে সার্ভিস ওরিয়েন্টেড, সরাসরি ব্যবসার দিকে না থেকে সার্ভিস ওরিয়েন্টেড বা সার্ভিস প্রোভাইড করা যেতে পারে এমন কোনো ব্যবসার দিকে মনোযোগটা দেওয়া ভালো, তাতে উন্নতিটা ভালো হয়। দুই ছয়ের কম্বিনেশনে যদি একটু হার্ডলস হয় সেই জন্য খুব অনেস্ট বা জেনুইন থাকতে হয়। তার কারণ হচ্ছে দুই ছয় কম্বিনেশন আর একটা ব্যাপার হচ্ছে যেখানে কমপ্লিকেসি খুব তাড়াতাড়ি আসে বা সেখানে হয়তো দেখা গেল খুব মানে হার্ড আর্ন মানি থাকে, তাই জন্য মানুষ একটু অ্যাগ্রেসিভ হয়েই যায় যে এত কষ্ট করে উপার্জনের টাকা। তো বাট দুই ছয়ের কম্বিনেশনে খুব রিল্যাক্স থাকাটা খুব জরুরি। আচ্ছা, দুই ছয়ের কম্বিনেশন আরেকটা জিনিস সেটা যেটা বললাম যে লিগাল ব্যাপারেও কিন্তু প্রফেশনের দিক থেকেও এটা ভালো কম্বিনেশন দেয়। মানে কোর্ট হোক বা কোর্ট রিলেটেড যে কোনো বিষয়, সেখানে ডকুমেন্টেশনও করা যেতে পারে, বা সেখানে পেশকারেরও কাজ করা যেতে পারে, বা সেখানে অন্যান্য কাজের দিকেও ইয়ে করা যেতে পারে। ওকালতির বিষয়টা এর সঙ্গে নবমের কানেকশানটা থাকলে বা শনি কানেকশানটা থাকলে একটু বেটার হয়। আদারওয়াইজ ক্লারিক্যাল কাজের জন্য ভালো, কারণ ন্যাচারাল জোডিয়াকে সিক্স হাউস হচ্ছে কি কন্যা রাশি এবং বুধের ঘর, তো সেই জন্য ক্লারিক্যাল কাজ বা যেটা খুব বেশি কি বলবো ডিপ্লোম্যাটিক বিষয় নেই যেখানে, সেরকম টাইপের কাজ করা ভালো না, একটা নর্মাল লেভেলের মেনটেন করে কাজ করা ভালো। যদিও সে কাজ খারাপ হবে না বা খুব বেশি ভালো হবে না এমন নয়, কিন্তু একটা মানে মোটামুটি যেখানে ডিপ্লোম্যাটিক বিষয়টা নেই সেরকম জায়গায় থাকা ভালো। তবে কন্যা রাশিতে যে ডিপ্লোমেসির ব্যাপারটা থাকে না তা নয়, কিন্তু অন্যান্য গ্রহের অবস্থা না থাকলে তাহলে সেখান থেকে নর্মালি কিছু করা ভালো। যদি অন্যান্য গ্রহের সাপোর্টটা ভালো থাকে তাহলে সেই মতো করা যেতে পারে। সিক্সথের সাবলর্ড যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে সেক্ষেত্রে সিক্সথের সাপোর্টে আর্নিংয়ের কানেকশানটা ভালো হয়। এবার সিক্সথের সাপোর্ট বলতে মামা স্থানীয় কেউ থাকলে তার সাপোর্টটা খুব ভালো কাজ করে। এছাড়া সিক্সথের কানেকশন যদি সেকেন্ডে থাকে বা সিক্সথের সাবলর্ড বা সিক্সথের লর্ড যদি সেকেন্ডে থাকে, এমপ্লয়ীদের থেকে খুব ভালো সাপোর্ট পাওয়া যায়। অর্থাৎ অধস্তন কর্মচারী বা যারা সহায়ক আর কি, তাদের থেকে খুব ভালো সাপোর্ট পাওয়া যায়। তাদের আর্থিক দিকের সাপোর্টে উন্নতিটা ভালো হয়, তারা কাজকর্মে সহযোগিতা করে এবং সেখান থেকে উপার্জনের রাস্তাটা খুব ভালো সরবরাহ হয়, তাদের ম্যান পাওয়ারের ভাগ্যটা ভালো থাকে। এছাড়া তাদের জন্য যেটা সাপোর্টিভ হয় সেটা হচ্ছে ওপেন গ্রাউন্ডে কোনো কাজ করা। হুম সেই জন্য স্পোর্টস রিলেটেড কোনো কাজ, সরাসরি মাঠে কোনো কাজ যদি থাকে, গ্রাউন্ড ওয়ার্ক যেটাকে বলে সেরকম, সেই জন্য স্পোর্টস ম্যানেজমেন্টের দিক থেকেও কোনো কাজ থাকলে সেটাও কিন্তু এদের জন্য খুব ভালো। স্পোর্টস রিলেটেড যে কোনো, সেটা স্পোর্টস ডাইনামিক্স হতে পারে বা স্পোর্টস ম্যানেজমেন্টের হতে পারে, ডাটা অ্যানালিসিস হতে পারে, স্পোর্টসের ডাটা অ্যানালিসিস হতে পারে, এনি ফিল্ড বা মানে মাঠের সংক্রান্ত ফিল্ড মেনটেন করা বা স্পোর্টস একাডেমির সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজ করাও কিন্তু খুব ভালো হয়। তো এইভাবেই দুই ছয়ের কানেকশানটাকে দেখে বুঝে নিজের ছকে কীরকম আছে সেই মতোই ক্যারিয়ারটাকে প্ল্যান করা ভালো। কেননা ছোটোখাটো অবস্থানও এদিক থেকে ওদিক হলে খুব সূক্ষ্মভাবে পরিবর্তন হয় এবং সেই সূক্ষ্মতাটাকে ধরে নিতে পারলে তাহলে অবস্টাকলটা কম আসে। অনেকে এই বিষয়টা না জেনে না বুঝে কী হয়, আন্দাজে আন্দাজে অনেক কিছু করতে থাকেন, তার ফলে হয়তো স্ট্রাগলটা বেড়ে যায়। কারণ সিক্স হাউস নর্মালি একটু স্ট্রাগল দিয়ে দেয়, কিন্তু সিক্স হাউস রিলেটেড কোনো ম্যাটারের সঙ্গে যদি প্রফেশন যুক্ত হয়ে যায় তাহলে সেখানে স্ট্রাগল থাকে না, সেখানে বরং সেটা বেটার হয়। সেই জন্য সিক্স সেকেন্ডের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা বুঝে নিয়ে প্ল্যানিং করা প্রয়োজন। তো নিজের নিজের ছকে সেই প্ল্যানিংটা দেখে নিতে হবে এবং সেই মতো প্ল্যানিং করতে হয়, তাহলে বেটার থাকা যায়। তো এইভাবেই আমি আগামী দিনেও বিভিন্ন ভাব সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আসব, কারণ প্রত্যেকটা ভাবেরই একটা গুরুত্ব আছে এবং সেটা বুঝতেই পারবেন। আগামী দিনগুলো যে ভাবগুলো নিয়ে আসবো সেগুলো তো বুঝতেই পারবেন। সেই গুরুত্বটা বুঝতে হয়, বুঝে নিয়ে তারপর প্ল্যান করা উচিত। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু বিশেষ বিষয় যদি জানার আগ্রহ থাকে, তাহলে কমেন্টে লিখে জানাবেন, আমি সেই মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। আর সঙ্গে থাকবেন, এইভাবেই ভালো থাকবেন। ধন্যবাদ।